হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। এই রাতের বেলাতেই আমি কিন্তু একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। যার জিনিস সেই ওপেন করছে, টুকটুক করে শুধু অর্ডার দিতেই থাকে দিতেই থাকে। তো আমি খুলিনি, তো অফিস থেকে আসলো, তো আমি ভাবলাম তোমার জিনিস তুমি কি অর্ডার দিয়েছো আমি জানি না, তুমি খোলো, ওই খুলবে, আমি এখনও জানি না কি আছে। তো দেখতে থাকো বন্ধুরা কি আছে, অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। আমি আছি, কি আছে দেখিনি। খুব ভারী, এত ভারী হয় নাকি? প্রচণ্ড ভারী ছিল।
ও
কি আছে
আয়োডে ক্লিনজার মিল্ক।
দেখি দেখি। এত বড়টা নিয়েছো, তোমার কি ছোট জিনিস ছোট কিছুই পছন্দ হয় না নাকি?
বড় বোতল, ছোট ছিল না, বড়ই আছে।
হ্যাঁ, এটা শেষ কবে হবে বলো তো? এর আগে একটা নষ্ট করে ফেলে দিয়েছি, এটা ছোট ছিল, আমার এগুলো ব্যবহার করতে ভালো লাগে না।
ব্যবহার করো বা নষ্ট করো, এটা ব্যবহার করে কত উপকার আছে, প্রচুর ব্যবহার করা যায়।
উপকার আছে। আমার আমি তো বলিনি তোমাকে এটা নেওয়ার জন্য, আমি তো বলিই না, তোমার তুমিই নিয়েছো।
হ্যাঁ, সবার জন্য নিই, তোমার জন্য নিয়েছি।
হ্যাঁ, আমার ওগুলো পছন্দ হয় না, আমার নিজের গুলাই আমি মাখছি না, নিজের গুলাই তো তো
টাইম আছে, এখন অনেক টাইম আছে,
এই দেখো কত কত কবে থেকে পড়ে আছে, আমি ই করতে করতে পারছি না, করছি না।
তিন বছর টাইম আছে, তিন বছর হয়ে যাবে। কত এম এল আছে? পাঁচশো এম এল।
সাজনি বুড়া, আমার এটা হচ্ছে সাজনি বুড়া, শুধু মানে কি বলবো, দেখি কয়দিন ইউজ করছো। প্রথম প্রথম বলতে হয় না, নতুন নতুন যখন নিবে কয়দিন ইউজ করবে, তারপর আর করবে না, তারপর থেকে যাবে, তারপর ডেট এক্সপায়ার হয়ে যাবে, তারপর ফেলে দাও।
পঁচিশ।
শুধু শ্যাম্পুটা ঠিক মতো ইউজ করে, যে রোজ শ্যাম্পু করতে খুব ভালো লাগে, ওটা ঠিক মতো ইউজ হয়। আর এইসব জিনিস তুমি শুধু নাওই। ঠিক আছে না, সব ঠিকঠাক আছে?
এটা লক, এটা লক। এই
এই তো খুব বিছানায় ফেলে দাও, বিছানায় ফেলে দাও। <laughs> দেখো দেখো বন্ধুরা, দেখো কি অবস্থা। একটু ঘষো তো, ঘষো তো, একটু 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 করো তো, ট্রাই একটু নিয়ে নাও, করো মুখটা, করো তো দেখি, মুখটা একটু কালো কালো লাগছে। আর একটু নাও, একটু নাও, ভালো করে নাও, ভালো করে ফর্সা হও, একদম ফর্সা হয়ে ধবধবাই বসে থাকবা।
আর না, কত নেবো? আরে আর সময় না, কাজে বসবো।
লাগাও লাগাও, বেশি করে লাগাও, নাও আরো নাও।
না আর না, অনেক হয়েছে। এটা দাও তাহলে, এটা তোমার দাও।
কিছু দিতে পারবো না আমি। ওই কেন ওটাতে আর একটু বেশি করে সুন্দর করে করো।
হয়ে গেছে, আর করবো না এখন। আচ্ছা,
এটা মুখ ধুবা এখন কেন নিবা কিসের জন্য?
ওই দিয়ে মুছবো, মুখ ধোবো
না, ওটাতে মুখ মুখ জল দিয়ে মুছে মুখে মুখ ধুয়ে আসো, যাও।
তাহলে অনেক।
মানে দুটাই ইউজ করবা, ওটাও ইউজ করবা, এটাও ইউজ করবা।
কোনটা ইউজ করবো?
তুমি জল দিয়ে মুখ ধুয়ে আসবা কেন? ওটা চাইছো?
কোনটা ইউজ করবো বলতে?
ইউজ কেন চাচ্ছ? জল দিয়ে মুখটা ধুবা, ওইটা তো নোংরা উঠেই যায়, এটাতে তো নোংরা নোংরা ওঠানোর জন্য ইউজ করলা। এই হচ্ছে কাণ্ড কারখানা বন্ধুরা, মানে সাজুনি বুড়া, সাজুনি বুড়া, একদম সাজুগুজুর মাস্টার।
দেখেছো অবস্থা? কার কার বাড়িতে আছে এরকম বলো? আমি তো শুধু লিপস্টিক, কাজল এগুলোতেই আমার হয়ে যায় মোটামুটি, আর ওর ওর একদম পরিপাটি একদম সব। তো যাই হোক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা মিনি ব্লগ। সব মানে সবাই একটু দেখবে কেমন হলো কমেন্টে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।